Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো ময়দা আর সেদ্ধ আলু দিয়ে রেসিপি। পুর ভরা ছাড়াই কিভাবে আলু পরোটা তৈরি করা যায় তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। চারটে আলু আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নেব। একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, একইভাবে সবগুলো আলু খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নেব ময়দা। তারপরে আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে ময়দার মধ্যে দিয়ে দেব। আলু ম্যাশ করা হয়ে গেছে। তারপরে দেব গোটা জিরে এক চামচ, ছোটো চামচের এক চামচ, স্বাদ মতো লবণ। তারপরে দেব চিলি ফ্লেক্স। আমি এখানে চিলি ফ্লেক্স অল্প করে ব্যবহার করছি, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, ও খাবে। তারপরে দেব ধনে পাতা কুচি, অল্প একটু তেল। সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে চটকে চটকে মাখাতে হবে যাতে আলুগুলো ভালোভাবে ম্যাশ হয়ে যায়। সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি হাত দিয়ে। তারপরে অল্প করে পানি দেব আর একটা সফট do তৈরি করে নেব। ময়দা মাখা হয়ে গেছে, সফট do তৈরি করে নিয়েছি। লেচি কেটে নেব।
আমি আমার প্রয়োজন মতো লেচি কেটে নিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ছোট বড় করে নিতে পারো। সব লেচি কাটা হয়ে গেছে। পিঁড়ে নিয়েছি, বেলুন নিয়েছি আর কিছুটা ময়দা নিয়েছি। তারপরে যে লেচি কেটে রেখেছিলাম লেচি কাটাটাকে নিয়ে নেব, নিয়ে রুটি বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি, একইভাবে সবগুলো রুটি তৈরি করে নেব। আবারও একটা রুটি সেমভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি একইভাবে তৈরি করে নেব। সব রুটি তৈরি হয়ে গেছে। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দেব রুটি। এক পাশটা টেনে গেলে অপর পাশটা উল্টে দেব। এক পাশটা টেনে গেছে, অপর পাশটা উল্টে নেব। তারপরে দেব তেল। আমি এখানে তেল ব্যবহার করছি, তোমরা চাইলে শুধু এমনি ছেঁকে নিতে পারো, তেমন কোনো হেরফের হবে না স্বাদের। যারা তেল খেতে পছন্দ করো না তারা তেল না দিয়েও এমনি সেঁকে নিলেও চলবে। উল্টে পাল্টে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব।
একটা রুটি ভেজে নিয়েছি, একইভাবে সবগুলো রুটি ভেজে নেব। এক পাশটা টেনে গেছে, অপর পাশটা উল্টে দেব। একইভাবে সবগুলো রুটি ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।